Happy birthday to
চোটে ভরা হাঁটু, তবে মনটা পাহাড়। হেরে গেলেও জিততে জানত এই খেলোয়াড়। বুকে বাংলাদেশ, চোখে আগুনের আলো, স্বপ্ন দেখান সবাইকে, লড়াই থামবে না বলো। মাশরাফি the leader. আজ থেকে প্রায় 15,342 দিন আগে 1983 সালের 5 অক্টোবর নড়াইলে তার আগমন। পার্থিব জীবনে 42তম বসন্তে মাশরাফি বিন মর্তুজার পদার্পণ। কেউ বলে কৌশিক, কেউ ডাকে চ্যাম্পিয়ন, কেউ বলে লিডার, কখনো তিনি নড়াইল এক্সপ্রেস, কখনো বা আবার কিংবদন্তি, কারো কাছে তিনি ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, আবার অনেকেই মজা করে ডাকেন সাক্ষাৎ জিন বলে, কেননা চোটকে তুড়ি মেরে উড়িয়ে দিতেন যখন তখন, মানে যতই খারাপ অবস্থা হোক ম্যাচের আগে তিনি ফিট, ম্যাচে ফিট ক্যাপ্টেন হিসেবেই নামতেন। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, একজন নেতা রাখালের মতো, তিনি পালের পেছনে থাকেন কিন্তু দলের দ্রুততম সদস্যদের এগিয়ে যেতে দেন। সেই কথার প্রমাণ পাওয়া যায় সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকদের কণ্ঠে। মূলত ম্যাশ ছিলেন বটগাছের মতো, ছায়া হয়ে থাকতেন। মাহমুদুল্লাহ ম্যাশকে যেভাবে দেখেন, যে ছোট ছোট কাজগুলো করে দলে মনোবল গড়ে তোলা হয়েছিল তা মাশরাফির কাছে ছিল বড়। সবাইকে উন্নতির জন্য উদ্দীপ্ত করা তার বৈশিষ্ট্য ছিল। তামিম বলতেন, মাশরাফি এমন একজন নেতা যে উদ্দেশ্য দায়িত্ব সবসময় স্পষ্টভাবে বোঝেন এবং তার কাজের মাধ্যমে নেতৃত্ব দেন। সাকিব বলতেন, তুমি সেই প্রকৃত নেতার নিখুঁত উদাহরণ, পথে যত বাধা এসেছে তুমি সর্বদা আমাদের প্রতি বিশ্বাস রাখতে এবং হৃদয় ও গর্ব নিয়ে খেলার জন্য উৎসাহিত করতে। এটা একটা অসাধারণ যাত্রা ছিল। মুশফিক বলতেন, মাশরাফি ভাইকে কেউ কখনোই প্রতিস্থাপন করতে পারবে না, তিনি আমাদের পরিবারের অংশ, তিনি শুধু বড় ভাই নন, আমাদের সবারই অংশ। অবাক করা ব্যাপার হলো, মাশরাফি নামটার ইংরেজি অক্ষরগুলো অনুপ্রেরণার বাতিঘর। এম ফর মোটিভেটর, প্রেরণাদাতা, এ ফর অ্যাম্বিশাস, উদ্যমী, এস ফর স্ট্রং মাইন্ডেড, দৃঢ়চেতা, এইচ ফর হাম্বল, নম্র, আর ফর রেসপন্সিবল, দায়িত্বশীল, এ ফর অ্যাডমাইরেবল, প্রশংসনীয়, এফ ফর ফিয়ারলেস, নির্ভীক, ই ফর এনকারেজিং, উদ্দীপনামূলক। কোর্টনি ওয়ালশ সবসময় বলতেন, মাশরাফি is a fighter. যে অ্যান্ডি রবার্টসের হাত ধরে মাশরাফির ক্রিকেটের শুরু, সেই স্যার অ্যান্ডি রবার্টস বলে গিয়েছিলেন, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচাইতে মেধাবী খেলোয়াড়, সবার প্রিয় ম্যাশ। সাবেক কোচ স্টিভ রোডস বলে গিয়েছিলেন, বাংলাদেশকে যখন তুমি দেখো মাশরাফি একজন অসাধারণ অধিনায়ক, সবাই তাকে অনুসরণ করে। একের পর এক চোট তার ক্যারিয়ারটাকে কখনো পূর্ণতা দেয়নি। 310টা আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন বাংলাদেশের জার্সিতে, যেখানে পারফরমেন্স তো ছিলই, কিন্তু তার চাইতেও বেশি ছিল নেতৃত্ব গুণ। বাংলাদেশের ইতিহাসে এমন ক্যাপ্টেন এখনও আসেনি যাকে পরিপূর্ণ নেতা বলা যাবে। 2014-তে ভাঙাচোরা দলটাকে মডার্ন ডে ক্রিকেটে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার নেপথ্যে ছিলেন ম্যাশ। বিশ্বমঞ্চের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে হুঙ্কার ছড়ানো, ঘরের মাঠে আসল বেঙ্গল টাইগার হওয়া, চ্যাম্পিয়ন্স ট্রফিতে গর্জন দিয়ে সেমিতে জায়গা করে নেয়া, এগুলো সবই ম্যাশ করতে শিখিয়েছেন। ঘাড়ের রগটা বাঁকা করে তাকাতে শিখিয়েছেন শত প্রতিকূলতার মাঝেও। আর তাই তো বাংলাদেশের প্রতিটা মানুষের মনে এখনও নেতা ম্যাশের জন্য ভালোবাসার জায়গা রাখা আছে। শ্রদ্ধার জায়গায় মাশরাফি সবসময় থাকবেন। দেশের হয়ে সর্বশেষ 2020 সালের মার্চে রাজস্বিক বিদায় হয় মাশরাফি বিন মর্তুজার। পুত্র সাহেল মর্তুজার জন্মদিনও বাবার জন্মদিনের দিনেই 5 অক্টোবর। এক ছেলে আর এক কন্যা নিয়ে মাশরাফির সুখের জীবন। সন্তানদের সবসময় মাথা উঁচু করে বাঁচার শিক্ষা দিয়ে যাচ্ছেন মাশরাফি বিন মর্তুজা। জীবদ্দশায় একটাই চাওয়া, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ ক্রিকেট পৌঁছে যাক উন্নতির শিখরে।